Rahul দা আমাদের মধ্যে চলে এসছে। তো রাহুল দা স্টেজ শো তোমাদের মধ্যে তোমাদের সবাইকে আমি দেখানোর চেষ্টা করবো স্টেজের সামনে থেকে। তো রাহুল দা কিছু বলবে আমার চ্যানেল সম্পর্কে? Hey guys, welcome to another video of my channel. তো স্নান করে পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছি, এখন যাবো স্কুলে। আমাদের স্কুলে রিইউনিয়ন প্রোগ্রাম হচ্ছে, এটা প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠান বলে। তো অনেকটাই লেট হয়ে গেছে। আর স্কুলে সন্ধ্যায় অনুষ্ঠান আছে, আর সারাদিন টুকটাক অনুষ্ঠান হবে। আর সন্ধ্যায় সিঙ্গার আসছে Rahul dutta, তোমরা অনেকেই চেনো। তো রাহুল দার সাথে দেখা করার চেষ্টা করব। আর স্কুলে এখন অনেক প্রোগ্রাম আছে, সাংস্কৃতিক প্রোগ্রাম স্কুলের স্টুডেন্টদের নিয়ে। তো চলো ব্লগটা পুরো দেখতে থাকো। আর আর চ্যানেলে টেন কে সাবস্ক্রাইবার বলবো না, ফ্যামিলি, তোমরা সবাই আমার ফ্যামিলি। টেন কে ফ্যামিলি এত তাড়াতাড়ি কমপ্লিট করার জন্য তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। আর চলো দেখতে থাকো পুরো ব্লগটা, কি হয়, রাহুল দার সাথে দেখা করতে পারি কি পারি না। আর চলো ব্লগটা পুরো দেখতে থাকো, আশা করছি ব্লগটা ভালোই হবে।
কিছুদিন আগেই আমাদের স্কুলের প্রাক্তন একজন অবসরপ্রাপ্ত দিদিমণি মারা যায়। তার স্মৃতিতে নীরবতা পালন করার মধ্য দিয়েই আমাদের অনুষ্ঠানের শুভ উদ্বোধন করা হয়। তারপর শুরু হয় আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে নৃত্যানুষ্ঠান।
স্কুলে গেছিলাম, কিছুক্ষণ বসলাম স্টেজের সামনে, সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে এখন, তোমরা দেখতে পাচ্ছিলে। তো প্রচণ্ড পরিমাণে রোদ, এত পরিমাণে রোদ যে গরমের মধ্যে ঘেমে গেছি। তো এখন বাড়ি যাবো, খাইনি সকাল থেকে, কিছু খাবো, ড্রেসটা চেঞ্জ করবো। চলো গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে প্রায়, ড্রেস চেঞ্জ করে চলে এসেছি অনুষ্ঠানে। এখন শুরু হবে রাহুল দত্তের কনসার্ট প্রোগ্রাম। তো এখানে সবাই এ গোটা এ গোটা গোটা হাই কর পাইছি এইখানে সোশ্যাল অনুষ্ঠান হচ্ছে। এখন একটু পরে রাহুল দত্তের প্রোগ্রাম শুরু হবে, মাইকের জন্য শুনতে পাচ্ছে না কিছু। চলো একটু পরে আবার ব্লগটা কন্টিনিউ করছি।
এদিন মাঠে প্রচুর দর্শকের সমাগম হয়েছিল এই শোটা দেখার জন্য।
তো অলরেডি দেখতে পাচ্ছ আমাদের মধ্যে রাহুল দা চলে এসেছে। আর এখানে ফটো সেশন চলছে, ফ্যানরা সব ফটো আর সেলফি তুলতে ব্যস্ত। একটু ফাঁকা হোক, তারপর ভিডিও নেওয়ার চেষ্টা করব। তো দেখা যাক কতটা নিতে পারি কি না। সব ফ্যান বয় ফটো তুলতে ব্যস্ত।
প্রোগ্রামের শুরুতেই স্টেজে গান গাইতে আসেন ঋষিতা সাহা।
রাহুল দার গান গাওয়া শুরু হয় মন মাঝি গানটা দিয়ে এবং তারপর ফাজিলসের বেশ কিছু জনপ্রিয় গান আমাদের মধ্যে রাহুল দা পরিবেশন করে।
এই লাগে না ভালো রে নিরোধ নিরঞ্জনী কিছুই করার পড়ছে মনে মুখে লাদল ভাঙে বুক ভাঙছে পাহাড় মন মাঝি রে বল না কোথায় মন মাঝি রে আয় ফিরে আয়। আর আমি যাই কমে সরে সরে ভেবে দেখেছো কি দাঁড়াও তো তোমার স্পর্শ দূরে দাঁড়াও দূরে তুমি আর আমি যাই কমে সরে সরে जाने कोई कैसी है ये जिंदगानी जिंदगानी हमारी अधूरी कहानी। আছে কি রাখা বাঁচা ঠিকানা ঠিকানা পারো একবার চলো ফিরে যাই পাহাড়ের ওই বুকেতে দাঁড়াই আকাশের হাত ছানিতে সারাদিন কি হবে না ভেবে আরো একবার হাতটা ছুঁয়ে দেয় আজও আমাদের ইচ্ছেগুলো এক। আমি জানি তুই আবার হারাবি নিজেকে নিজেকে।
রাধা তুমি সবাই
তো এখন যে গানটা গাইছি সেই গানটা সেই গানটা দিয়ে আমার অরিজিনাল মিউজিকের জার্নি শুরু হয়েছিল। আর এই গানটা গেয়েছি আমি, সুর করেছে এবং কথা লিখেছে সুপ্রদীপ ভট্টাচার্য। আর এই গানটা সেই মানুষগুলোর জন্য যে মানুষগুলো আমাদের সব কিছুতে থাকে কিন্তু ভাগ্যে থাকে না। কালোর মনের সুরে কলঙ্কিনী, বিনোদিনী রায় প্রেমের স্রোতে একলা ভেসে এবার তবে যাই। রাধা তুমি সবেতেই আছো, শুধু ভাগ্যে নেই আমার। শ্যামের বাঁশি রাতের কালোয় তাই হলো উজাড়। রাধা তুমি সবেতেই আছো, শুধু ভাগ্যে নেই আমার। শ্যামের বাঁশি রাতের কালোয় তাই হলো উজাড়। আমি অকারণে তোমার খোঁজে জ্বলে পুড়ে যাই, ভালোবাসার ব্যাকরণে কারণের নেই ঠাঁই। কালুর মনের সুরে কলঙ্কিনী বিনোদিনী রায়, প্রেমের স্রোতে একলা ভেসে এবার তবে যাই। বাঁশি রাতের কালোয় তাই হলো উজাড়।
Rahul দা আমাদের মধ্যে চলে এসছে। তো রাহুল দা স্টেজ শো তোমাদের মধ্যে, তোমাদের সবাইকে আমি দেখানোর চেষ্টা করবো স্টেজের সামনে থেকে। তো রাহুল দা কিছু বলবে আমার চ্যানেল সম্পর্কে?
হ্যালো সবাই, ভাইয়ের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। কন্টেন্ট বানাচ্ছে, তোমাদের যদি অবশ্যই পছন্দ হয় তাহলে নিশ্চয়ই শেয়ার করো আর ভাইকে সাপোর্ট করো। ভাইয়ের চ্যানেল Dream ফ্লাইকে অবশ্যই সাবস্ক্রাইব করো।
Dream fly.
Thank you.
Thank you, thank you Rahul da.